আলহামদুলিল্লাহ হুজুর চলে আসছে। এই গজল আমি হুজুরের সামনে একবার সেই মানে কুমিল্লার দিকে গাইছিলাম, হুজুর শুই না খুশি আমার হাতিয়ে দিছিল। আজকে আবার হুজুরের সাথে দেখা করতে পারে আমার খুব ভালো লাগছে। মানে আমার যে কি খুশি লাগতেছে এখন আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এখন এই চেয়ারে বসা থাকার কোনো সুযোগ নেই।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার লাগে মাতোয়ারা ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। পীর কামেল মুফতি এহতেরামুল হক কাসিম হুজুরের আগমন, পীর সাহেব হুজুরের আগমন। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার মদিনায় যাওয়ার ব্যবস্থা করছে, ঠিক না বে ঠিক? হ্যাঁ, আল্লাহ আমার এই গজল গাওয়ার পরে মদিনায় যাওয়ার ব্যবস্থা করছে, আলহামদুলিল্লাহ। এক সময় একবার মদিনা দেখার লেগে খালি কানতাম, আর এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কাতারের ইমাম বানায় দিছে, আলহামদুলিল্লাহ। কন কাতারে এখন আমি কিয়ামুল লাইল পড়াই। কাতারে যখন যাই, কাতারের পাশেই সৌদি, আর সৌদিতে সরকারি রেডিওতে এখন আমাকে তেলাওয়াতকারী হিসেবে আমাকে তারা নিয়োগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। এবার আমি গিয়েছিলাম রেডিওতে তেলাওয়াত দিয়ে আসছি সরকারি রেডিওতে সৌদি আরবের। তো এখন সৌদি আরব মোটামুটি প্রায় 6 মাসে একবার কাতার ঢুকতে হয়। আমার একটা আইডি কার্ড বানায় দিছে, তো সেই দেশের আমি একজন রেসিডেন্সির কিছু, সেই জন্য সেখানে 6 মাসে একবার না ঢুকলে আবার কিছু জরিমানা আছে আর কি, রিয়াল, মানে কেন ঢুকলাম না, 6 মাসে একবার যাইতেই হবে। তো সেই জন্য এখন আল্লাহ রাব্বুল আলামিন এমন সুযোগ করে দিছে, একসময় মদিনা যাওয়ার জন্য কাঁদতাম, আর এখন 6 মাসে একবার যাইতে হয়, আলহামদুলিল্লাহ। কর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই, আল্লাহ কি না পারে, আল্লাহ কত সহজ করে দিছে আমার জন্য। এটা মক্কা মদিনা যাওয়া মানুষের জন্য কত কঠিন, আল্লাহ আমাকে সহজ করে। আল্লাহ তুমি সবাই মক্কা মদিনা না দেখায় আল্লাহ করে মৃত্যু দিও না, জোরে কর আমিন। মানুষের জীবনে একটা, আমার জীবনে সবচেয়ে বড় ইচ্ছা ছিল এটা যে মক্কা মদিনা দেখবো, আর সেই মক্কা মদিনা আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য এত সহজ করে দিছে, এখন কয়েক মাস পরে পরে দৌড় দিই, কারণ কাতারে যাই সেখান থেকে একবার কাছে গাড়ি দিয়ে যাওয়ান যা, বুঝেন নাই, বিমান দিয়ে যাওয়ার লাগে না। তাহলে আমার চিন্তা কি, আল্লাহ তুমি সবাই রে মক্কা মদিনা দেখায়া এরপরে মৃত্যু দিও, জোরে কর আমিন। তা ঠিক আছে, মদিনার মাটির গজলটা একটু গায়ালাই, ঠিক আছে?